আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে রাত্রের থেকে ব্লগটা শুরু করলাম। তো চলে আসলাম সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য। আর শুক্রবার দিনই তো প্রচুর পরিমাণে মানুষ থাকে, অনেক অনেক। তো টুকটাক কিছু জিনিসপত্র কিনবে এর জন্য আসছি। আর আমার বিশেষ করে হচ্ছে একটু কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে, মনে চায় যে সব কিছুই নিয়ে যায় একত্রে। পাকা আম কম বেশি সবাই খায়, কিন্তু আমার ভালো লাগে না। আমার হাজব্যান্ড খেতে অনেক বেশি পছন্দ করে। ফার্স্টে ভিডিওর ফার্স্টে দেখলেন যে একটা গাছে অনেকগুলো ছোট ছোট আম ঝুলেছিল। তো তারপর টুকটাক কিছু কেনাকাটা করার পরে এই তো বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো বাসায় যাব। আর রাত্রেবেলা ঘুরতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কম বেশি অনেক অনেক ঘোরাঘুরি করি। তো আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে যে একটু ছুটির দিন বা একটু ফ্রি যখন থাকে তখন আমাকে নিয়ে বের হওয়ার জন্য। আসলে প্রত্যেকটা নারীর সৌন্দর্য ফুটে ওঠে তখনই, মানে তার হাজবেন্ড যখন তাকে যত্নে রাখে, অনেক আদর যত্ন করে। তো এইখানে হচ্ছে আপনাদের ভাই একটা গাছ থেকে আমাকে ফুল চুরি করে দিচ্ছিল। তা আসলে সত্যি কথা কি, একটা সময় প্রচুর প্রচুর ফুল দিত, কিন্তু যখন সংসার মানে কি সংসার জীবনে ফিরে আসছি তখন মনে হয় যে অযথা টাকা অপচয় না করাই ভালো। তারপরে এখানে হচ্ছে বিরিয়ানি খেয়ে নিচ্ছি, অনেক বেশি মজার।
এই তো ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম টুকটাক কিছু কেনাকাটা করার পর। তো বাসায় এসে আর রান্না করতে ইচ্ছে করে না, তো আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসছিল। এখানে ছিল মিষ্টি, মিষ্টি অত বেশি এখন খেতে ইচ্ছে করে না, দিন দিন মোটু হয়ে যাচ্ছি। আর দেখেন ওই দিন বিস্কিট আর কেক বানাইছিলাম, এখনও অনেকটা ভালো রয়েছে, আর অনেক দিন চাইলে কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়। তো তারপরে হচ্ছে পরের দিন সকাল, তো দুই দিন মিলে হচ্ছে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো সকালবেলা এখানে হচ্ছে দুধ গরম করে নিয়েছি, তারপরে ওটস বানাইছি, কলা, ডিম, তো টুকটাক নাস্তা। সকালে আমার একটু সিম্পল খাবার খেতে ভালো লাগে, তারপরে ভারী খেতে ভালো লাগে, মানে ভারী খাবার। তো তারপরে এখানে ছিল গুঁড়া মাছ, এটাকে সম্ভবত হচ্ছে কাচকি এই টাইপের মাছ বলে।
এই তো এখন হচ্ছে একটু চটপটি খাবো। আমার বাসার সামনে প্রত্যেক দিন একটা মামা আসে, এত বেশি মজা মামার চটপটিগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে আজকে গরুর বট বা ভুড়ি এটা রান্না করব, অনেক বেশি পছন্দ আমাদের দুইজনের। তো সব কিছু হচ্ছে কাটা ধোয়া করে নিলাম, তারপরে রান্না করব। আর যেহেতু শুক্রবার অনেক বেশি বিজি থাকি কাজে, আপনাদের ভাইয়া বাসায় থাকে, মানে কোনটা রেখে কোনটা করব বুঝতেই পারি না। তো তারপরে আপনাদের সাথে রান্নাটা আজকে শেয়ার করতে পারলাম না। আর এখানে খুবই মজাদার খাবার, যেটা হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি, এটা খুবই মজার ভর্তা ছিল। তারপরে ছিল গরুর বট ভুনা, তো সে হচ্ছে আগে থেকে খেয়ে নিচ্ছে, মানে অনেক বেশি পছন্দ করে। তারপরে দুইজন হচ্ছে খাবার খেতে বসলাম, নামাজ পড়ে আসছে। তো অনেক বেশি মজা ছিল খাবারগুলো, আপনাদের সাথে পুরা মানে খাওয়া দাওয়া শেয়ার করি নাই, অল্প একটু করছি যেহেতু খাবার খাচ্ছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখেন ওই নিজের হাতে বানানো বিস্কিটগুলো খাচ্ছি, এত বেশি মজা। তো তারপরে বিকালে নাস্তার জন্য এখানে কিছুটা চিকেন নামাইছি, আর হচ্ছে পেঁয়াজও খাবো। তো পেঁয়াজের ডালগুলো আগে থেকেই বাটা ছিল, তো ভাবলাম যে একটু চিকেন ফ্রাই বানাই, পরে ভাবলাম যে না একটু সিম্পল কিছু করি, তো একটু নুডলস রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে। আর এটা হচ্ছে রমজানের ডাল, তো রমজানের ছোলা ডাল সব কিছুই আছে বাসায় এখনও, সব কিছু ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। আর এখানে হচ্ছে নুডলসটা রান্না করে নিচ্ছি। আমার নুডলস কিন্তু কম বেশি অনেক বেশি মজা হয়, তা আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে। এখানে বিকেলের নাস্তায় ছিল নুডলস, তারপরে কেক, এখানে হচ্ছে বিস্কিট ছিল। মানে বিস্কিটগুলো কেউ খেয়ে বলতেই পারবে না যে বাসায় বানানো নাকি দোকান থেকে আনা। তো তারপরে ছোট একটা বেবি ছিল, ওকেও দিলাম, সে হচ্ছে প্লেটে খাবে না, তো এভাবেই হচ্ছে সব কিছু একত্রে দিলাম। আর এখানে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তো তারপরে অনেক রাত্রে মনে হচ্ছে যে একটু আইসক্রিম খাবো। আসলে আমার কয়েকদিন পর পরে হচ্ছে বড় বড় বক্স করে আইসক্রিম আনতে হয়, বেশি দিন যায় না, সর্বোচ্চ দুই থেকে তিন দিন চার দিন, এর বেশি কখনোই যাবে না। আর এটা দুইটা ফ্লেভার, চকলেট আর ভ্যানিলা, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রাত্রে আপনাদের ভাইয়া এখানে কিছু সবজি নিয়ে আসছিল।
রাত্রেবেলা এখানে আপনাদের ভাইয়া শাকসবজি নিয়ে আসছিল। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।